বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলা নেত্রকোনা ও ময়মনসিংহের পাহাড়ঘেরা অঞ্চলে বাস করে এক প্রাচীন জাতিগোষ্ঠী গারো। পাহাড়, বন, প্রকৃতি আর ঐতিহ্যে গড়ে ওঠা গারোদের জীবন আজও রয়ে গেছে সরল আর প্রাকৃতিক নিয়মে বাঁধা। চলুন দেখে আসি গারো জনগোষ্ঠীর জীবন ও জীবিকার রঙিন এক মহাজগৎ। গারোরা প্রধানত খ্রিস্টান ধর্মাবলম্বী, তবে তাদের উৎস সন্ধান করা যায় তিব্বত মিয়ানমার অঞ্চলের প্রাচীন জাতিগোষ্ঠীর মধ্যে। তারা মূলত মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাসী, যেখানে সম্পত্তির উত্তরাধিকারী হয় মেয়েরা। দীর্ঘদিন ধরেই জনগোষ্ঠী পাহাড়ের কোলে, বনের ছায়ায় গড়ে তুলেছে তাদের টেকসই সংস্কৃতি ও জীবনধারা। গারোদের বাড়ি সাধারণত উঁচুতে কাঠ ও বাঁশ দিয়ে তৈরি, টিন বা খড়ের ছাউনি দেয়া। ঘরের নিচে পশু রাখা হয় আর উপরে পরিবারের সদস্যরা বসবাস করেন। চারদিকে পাহাড়, ঝরনা ও সবুজ বন তাদের পরিবেশকে করেছে চিরতরুণ ও জীবন্ত। গারোদের প্রধান জীবিকা হল কৃষি, বিশেষ করে জুম চাষ। জুম চাষ মানে পাহাড় কেটে জমি তৈরি করে মৌসুমি ফসল চাষ করা। তারা ধান, ভুট্টা, আদা, হলুদ, কুমড়াসহ নানা রকম শাকসবজি উৎপাদন করেন। এই চাষ পদ্ধতি প্রকৃতির ওপর নির্ভরশীল এবং মৌসুমি বৃষ্টির সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলে। বনজ সম্পদ সংগ্রহ করা গারোদের জীবিকার একটি অংশ। তারা বাঁশ, কাঠ, মধু, বনজ ফলমূল বিক্রি করে অতিরিক্ত আয়ের ব্যবস্থা করেন। গারো সমাজে নারীর সম্মান এবং কর্তৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পত্তির মালিক হয় কন্যা, বিয়ের পরে পুরুষ স্ত্রীর বাড়িতে থাকে। এমন ব্যতিক্রমী সমাজ ব্যবস্থা আমাদের মূলধারার চিন্তায় নতুন মাত্রা যোগ করে। সঙ্গীত আর নাচ গারো সংস্কৃতির প্রাণ। ওয়ানগালা তাদের সবচেয়ে বড় উৎসব, যা ধান কাটার পর অনুষ্ঠিত হয়। তখন পুরো গ্রাম উৎসবে মেতে উঠে, পরস্পরের সঙ্গে ভাগাভাগি করে নেয় খাদ্য, গান, আনন্দ আর ঐক্য। গারোদের খাবারে আছে নিজস্বতা। তারা মূলত ভাত, মাংস, মাছ, সবজি এবং বাঁশকুড়ুল খাবার পছন্দ করেন। কখনো কখনো স্থানীয়ভাবে তৈরি মদ উৎসবের অংশ হিসেবে গ্রহণ করেন। পোশাকে দেখা যায় নানা রঙের নিজস্ব বুনন ও অলঙ্কার। অধিকাংশ গারো এখন খ্রিস্টান ধর্মাবলম্বী হলেও তাদের প্রাচীন ধর্মবিশ্বাসের কিছু ছাপ এখনও রয়ে গেছে। প্রকৃতি, পূর্বপুরুষ ও আত্মার অস্তিত্বে বিশ্বাস আজও অনেকে ধরে রেখেছেন। আধুনিকতার ছোঁয়া যেমন শিক্ষার দরজা খুলে দিয়েছে গারোদের, তেমনি প্রকৃতির ওপর নির্ভরশীল গারো জীবনে এসেছে অনেক চ্যালেঞ্জ। বন উজাড়, জমির সংকট, জলবায়ু পরিবর্তন এবং সামাজিক বৈষম্য তাদের অস্তিত্বকে করে তুলছে ঝুঁকিপূর্ণ।
তবে গারোরা আজ থেমে নেই। নতুন প্রজন্ম শিক্ষিত হচ্ছে, প্রযুক্তি শিখছে, আবার অনেকেই ফিরে আসছে গ্রামে নিজেদের সংস্কৃতি ধরে রাখার প্রত্যয়ে। তারা চায় উন্নয়ন, তবে নিজেদের রীতিনীতির সঙ্গে সমন্বয় রেখে। গারোদের জীবন হয়তো সহজ নয়, তবে তা একান্ত নিজের। প্রকৃতি আর ঐতিহ্যের সঙ্গে একাত্ম হয়ে তারা বেঁচে আছে প্রজন্ম থেকে প্রজন্ম। গারোদের জীবন আমাদের শিখায়, সহজেই সুন্দর থাকা যায়, যদি হৃদয়ে থাকে প্রকৃতির প্রতি শ্রদ্ধা ও সমাজের প্রতি দায়বদ্ধতা। প্রিয় দর্শক, আগামীতে আরও একটি নতুন ভিডিও দেখার প্রত্যাশা রেখে আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।